বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন, একসাথে সাড়ে পাঁচশো সংবাদপত্র চালু হয়ে গেল ঢাকা সহ সারা দেশে। মত প্রকাশের স্বাধীনতা এমনভাবে জায়গায় উপনীত হলো যে আওয়ামী লীগের সাপ্তাহিক একটি পত্রিকা ছিল খবর, সকাল মানে যেদিনই এটা প্রকাশ হতো গোটা পত্রিকাটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিরুদ্ধে নানা ধরনের সত্য মিথ্যা গল্প বানিয়ে তারা সেখানে ইয়ে করত, প্রচার করত, কিন্তু জিয়াউর রহমান সেটা বন্ধ করেননি। মানে একটা জিনিস হচ্ছে যে শেখ মুজিবুর রহমান পাহাড় সম জনপ্রিয়তা জনপ্রিয়তা নিয়ে ক্ষমতায় আসার পরে তিনি এত দ্রুত অজনপ্রিয় হয়ে গেলেন। কেন হলেন? এটা স্টাডি করেছিলেন জিয়াউর রহমান, এবং স্টাডি করে তিনি যে জিনিসগুলো শেখ মুজিব বা সেই সময় সরকার করেছে সেগুলো তিনি করেননি। এই না করাটাই হচ্ছে তাকে জনগণের মধ্যে একটা জনপ্রিয়তা এমন একটি জায়গায় নিয়ে গিয়েছিল, আজও সে জনপ্রিয়তায় চির ধরাতে পারেনি। আইন শৃঙ্খলার কথা বলেন, এমন আইন শৃঙ্খলা পরিস্থিতি সেই সময় মানে ডেভেলপ করলো, এত উন্নত হলো যে একটা প্রবাদ এখনো কিন্তু যাদের বয়স ধরেন কত হবে পঁয়ষট্টি থেকে আশির মধ্যে জিয়াউর রহমানের সময়কালকে যারা দেখেছে তারা বলবে যে মানুষ দরজা খুলে ঘুমাতো, একটা প্রবাদ চালু হয়ে গেছে। কারণ যে অস্ত্র বিস্তৃত হয়েছিল শেখ মুজিবের আমলে, সেই অস্ত্র এত তীব্রভাবে এবং তার দক্ষ প্রশাসনিক যোগ্যতার বলে তিনি সেগুলো উদ্ধার করতে পেরেছিলেন, এবং গ্রামগঞ্জ থেকে দুষ্কৃতিকারীরা মানে ক্রমান্বয়ে হাওয়া হয়ে যাচ্ছিল, এবং বিশ্ববিদ্যালয়গুলোতে শেখ মুজিবের আমলে যে অস্ত্রের সংঘাত ঝনঝনানি হচ্ছিল, আমরা তো এরপর পরেই ইয়েতে মানে ইউনিভার্সিটিতে ভর্তি হলাম জিয়াউর রহমান সাহেবের আমলে, আমরা সেই সময় দেখলাম যে হকি স্টিকে নেমে এসছে, বিভিন্ন ছাত্র সংগঠনের মধ্যে গোলমাল টোলমাল হলে মারামারিতে হকি স্টিক নেমে এসছে, আর অস্ত্রের ব্যবহার হয়নি। এটাই হচ্ছে প্রশাসনিক যোগ্যতা, এবং এই প্রশাসনিক যোগ্যতা গণতন্ত্রের প্রতি তার অকুণ্ঠ সমর্থন এবং তিনি নিবেদিত, এবং তারপরে তার মানে একবারে খুব সুচারু সমন্বিত এবং ভারসাম্যমূলক উন্নয়ন তিনি করেছেন বলেই তিনি আজও পর্যন্ত জনপ্রিয়। আর তারপরে প্রোটেক্ট করেছেন স্বাধীনতা সার্বভৌমত্বকে, এই ব্যাপারে তিনি কোনো ছাড় দেননি। কারণ আমরা আমরা জানি যে পার্শ্ববর্তী দেশ সবসময় একটা ডক্ট্রিন নিয়ে চলে, তারা সেই ডক্ট্রিনের বাইরে যায় না। সেটা তাদের বিখ্যাত বিখ্যাত যারা রাজনৈতিক দার্শনিক যারা আছে তাদের দেওয়া যে ডক্ট্রিন, সে চাণক্য থেকে শুরু করে আপনার জওহরলাল নেহেরু থেকে শুরু করে I K Gujral পর্যন্ত। তো জওহরলাল নেহেরুর একটা ডক্ট্রিন আছে, তার ডিসকভারি অফ ইন্ডিয়া পড়ে, মানে আপনারা যদি পড়েন দেখবেন ওখানে এক কথা আছে, for small nation state is doomed, it may survive only cultural autonomous area but not political independent unit.
তো এই যে জওহরলাল নেহরুর কথা, অর্থাৎ সেই সময় ফর্টি সিক্স বা ফর্টির দিকে, চল্লিশ থেকে সাতচল্লিশের মধ্যে যে ভারতের মধ্যে স্বায়ত্ত শাসনের জন্য, স্বায়ত্ত শাসন স্বাধীনতার জন্য মুসলমানরা আলাদা আবাসভূমি চাচ্ছে, পাকিস্তান আন্দোলন শুরু হয়েছে, ওদিকে খালিস্তান শিখরা তারা একটা আবাসভূমি চাচ্ছে। তো এগুলোকে উদ্দেশ্য করেই তিনি বলেছেন যে এদেরকে একটা কালচারাল অটোনোমাস দেওয়া যেতে পারে, but not political independent unit, তাদেরকে কোনো স্বাধীন সত্তা দেওয়া যাবে না। কিন্তু পাকিস্তান তৈরি হয়ে গেছে। তো পাকিস্তান তৈরি হয়ে গেছে, ওরা তো ভুলে যায়নি, ওদের একটা গেম প্ল্যান আছে, তাদের উদ্দেশ্য সাধনের জন্য তাদের গেম প্ল্যান আছে। তো এগুলো আমাদের দেশের যারা পলিটিক্যাল, যারা পণ্ডিত বা অন্য যারা রয়েছেন, হয়তো খুব অল্প আলোচনা হয়, ব্যাপকভাবে এগুলো আলোচনা হওয়ার দরকার। তো জিয়াউর রহমান বিষয়গুলো ভালো মতো উপলব্ধি করেছিলেন, করেছিলেন বলেন তিনি স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে প্রোটেক্ট করার জন্য তিনি তার মানে মানুষকে উদ্বুদ্ধ করেছিলেন এই জাতীয়তাবাদী মানে চেতনার দ্বারা, বাংলাদেশি জাতীয়তাবাদী চেতনার দ্বারা উদ্বুদ্ধ করতে পেরেছিলেন এবং মানুষকে ঐক্যবদ্ধ করতে পেরেছিলেন। দেখুন, প্রতিটি বক্তৃতায়, প্রতিটি আলোচনায় শেখ হাসিনা জিয়াউর রহমানকে নানাভাবে হেয় করার কুরুচিপূর্ণ কথা বলেছে। বলেছে না যে পাকিস্তানের চর, আইএসআই লোক ছিল, মুক্তিযুদ্ধে তার কোনো অবদান নাই, সব কিছু বলেছে, এসব কথাবার্তা বলেছে, যেটা এদেশের মানুষ, এদেশের ইতিহাস, মানে আওয়ামী লীগ ছাড়া যারা সত্যিকার গুণীজন তারা এই জিনিসগুলোকে পাত্তা দেয়নি। এমনকি ইয়ের কি বলে যে কাদের সিদ্দিকী তার দলেরই লোক ছিল, সে পর্যন্ত বলেছে এটা একটা কুরুচিপূর্ণ কথা। যাই হোক, ওই বিষয়ে আমি কিছু বলতে চাই না। কিন্তু জিয়াউর রহমানের যে অবদান বাংলাদেশি জাতীয়তাবাদ, শেখ হাসিনা এটাকে মুছে ফেলতে পারেনি, সে বাধ্য হয়ে রাখতেই হয়েছে। তাকে একটা স্বাধীন দেশের প্রধানমন্ত্রী হিসেবে পরিচয় দেওয়ার জন্য হলেও রাখতে হয়েছে। পাসপোর্ট থেকে কিন্তু এটা বাদ দিতে পারেনি। কিন্তু প্রতিদিন বাঙালি জাতীয়তাবাদ, বাংলা অমুক তমুক, BNP আন্দোলন করছে, বাংলা ভাষার উপর এটি একটা আক্রমণ ইত্যাদি ইত্যাদি এই কথাগুলো বলেছে, কিন্তু পাসপোর্ট থেকে কিন্তু তুলে দিতে পারেনি। এটাই হচ্ছে জিয়াউর রহমানের একটা বিরাট সাফল্য। আর তাই বলি যে যদি জনগণের পক্ষে আমরা কাজ করি, যদি জনগণ সম্পৃক্ত, জনগণের কল্যাণ চিন্তা করি, তো বেশি সময় লাগে না। আরে শেখ হাসিনা তো জোর করে, গুলি করে, গুম করে, বিচার বহির্ভূত হত্যা ঘটিয়ে ষোলো বছর ক্ষমতায় থেকেছে, কিন্তু সে পালিয়ে যেতে হলো তাকে দেশ ছেড়ে। দেশপ্রেমিক মানুষ আর অন্যের প্রভুর দ্বারা চালিত মানুষ, এই দুইটার মধ্যে পার্থক্য বোঝাই যায় তাকে পালাতে হয়েছে, আর জিয়াউর রহমানকে জীবন দিতে হয়েছে। কারণ ওই যে বললাম, আন্তর্জাতিক প্রভুরা তো সক্রিয় রয়েছেই। কারণ এই ধরনের একজন ন্যাশনালিস্ট দেশপ্রেমিক মানুষ থাকা মানেই, বিশেষ করে প্রান্তিক মানে বড় রাষ্ট্রের মানে প্রান্তিক জায়গাগুলোতে এই সমস্ত নেতা এবং দেশ থাকলে তো তারা নিজেদেরকে বিপদ মনে করে, এবং বিপদ মনে করে বলেই জিয়াউর রহমানকে জীবন দিতে হয়েছে। এবং জিয়াউর রহমান তিনি যে ওই ঐক্যের রাজনীতি করতে চেয়েছেন, ইনক্লুসিভ রাজনীতি করতে চেয়েছেন, সবাইকে ছাড় দিয়েছেন, আওয়ামী লীগকে ছাড় দিয়েছেন, হাসিনাকে দেশে আসতে দিয়েছেন, সতেরো দিনের মাথায় যদিও মারা গেলেন, কিন্তু তাকে জীবন দিতে হলো। আপনার ফরাসি বিপ্লবের একজন বিপ্লবী চার্লস ডাটনের একটি কথা আছে যে every revolution devour its own children, প্রতিটি বিপ্লবী তার সন্তানদের খেয়ে ফেলে।